সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। Ami priya, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা নতুন দিনে আর নতুন সকালেও। তো আগামীকাল ভিডিও দিতে পারিনি কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে। তো কারেন্টও ছিল না, জানো বৃষ্টি হলে কারেন্ট থাকে না, গ্রামের যাদের বাড়ি আছে তারা জানো। তো সে কারণে কালকে কোনো ভিডিওই করতে পারিনি, আর ভিডিও যে দেবো সেটাও আর মানে হয়ে উঠছিল না, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমার এই এক ঘর এক দুয়ারের মধ্যেই বন্দি হয়েছিলাম, বাইরে যে বেরোবো, কিছু কাজকর্ম করব, তোমাদের সাথে শেয়ার করব, কিছুই হবে না। সে কারণে কালকে ভিডিও দেওয়া হয়নি। আর অবশ্যই এই ভিডিওটা পরের দিন পাবে তোমরা। আর তো চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, এখন থেকে শুরু করলাম। আর আজকে বেশ ওয়েদারটা খুব সুন্দর, গোটা আকাশ দেখছি মেঘলা মেঘলা কেটে গেছে, পরিষ্কার হয়ে গেছে। তো দেখা যাক এরকম আবার কয়দিন থাকে। আর তো চলো, আমার বাইরের ওপাশের কাজ হয়ে গেছে, আমার ঘরের কাজগুলো বাকি আছে, সেগুলো করব। তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, কেমন?
দেখো বন্ধুরা, সবার আগে এটা একটা বড় কাজ। কয়েকদিন ধরে খুব জ্বালাতন করছে ওকে ইঁদুরে, একটা ছোট্ট বাচ্চা ইঁদুর ঘরের ভিতরে জ্বালাতন করছে, কিছু রাখলেই কেটে দিচ্ছে প্যাকেটের মধ্যে, তারপর চারিদিকে পটি করছে, আলু কুড়ে কুড়ে খাচ্ছে, মানে নাজেহাল অবস্থা করছে। সেই কারণে আজকে খাঁচাটাকে আগে বসাবো, তারপর বাদবাকি কাজ করব। এখানে কিছু বাসন ছিল, দেখেই বুঝতে পারছো, কড়া হাঁড়ি সব কালকের মাজা হয়েছে, দুপুর আর রাত্রি মিলে বাসন রয়েছে। তো প্রায় তোমরা আমার ভিডিওয় দেখো, আমি পরের দিন সকালে এগুলো গোছ করি, যদি রাত্রে হয় হলো, নইলে পরের দিন চাপা দিয়ে রেখে দিই, পরের দিন এগুলো তুলে নিই। তাই দেখো এখন গোছ করে নিচ্ছি, রেখে দেবো, কারণ ঝাড় দিতে হবে, দালানটা মুছবো, ওই জন্য এবার বাসনের জায়গায় বাসন রেখে দেবো। আর তারপরে এইদিকে দেখো আমার বর বসে পড়েছে ঘরটাকে জোড়া করে। আমি বললাম যে আমি ঘরে ঝাড় দেবো, মুছবো, ও আগে বসে পড়েছে লাইটের জিনিসপত্র নিয়ে, এগুলো সব চেক করছে। ওই যে ভাড়া আছে, সামনে দুর্গা পুজো আসছে তো সেই কারণে। আর ওখানে দেখো কত আরশোলা বাচ্চা হয়েছে, সেই জন্যে বাইরে নিয়ে গিয়ে ঝাড়ছে। তো এবছর তো আর পুজো চলে এলো, ঘরটাও ঝাড়তে পারলাম না, মন টনও ভালো নেই। তো তোমরা বুঝতেই পারছো কেন বলছি, ওর কাজও নেই সেরকম, মানে এবছর পুজোটাই কেমন যেন একটা কাটবে। কেনাকাটাও সেরকম একটা কিছু করতে পারিনি। আসল মানুষই যদি কাজ না থাকে তাহলে কি করে কি করব বলো, টানাটানির মধ্যে সংসার চালাচ্ছি, ওই জন্যে আর হয়ে ওঠেনি। আর এখানে দেখো লাইটগুলো চেক করছে, লাইটগুলো মানে এত আলো, ধীরে ধীরে না আলোটা ক্রমশ জোর হয়ে যায়, আর এত জোর হয়ে যায় যে তাকানো যায় না। ওই জন্যে ও চেক করছে। আমি বললাম ঠিক আছে তাহলে তুমি চেক করে নাও, নেবার পরেই নয় তারপর আমি ঘরদোরগুলো পরিষ্কার করে মুছে নেব, কারণ বেশি তো নেই, দুটো তিনটে আছে, চেক করে নিলে ওরও শান্তি, ও উঠে গেল, আমি আমার মনের মতন করে ঘরটা পরিষ্কার করে নিলাম, ভালো হলো। নইলে সেই তাড়াহুড়ো করে পরিষ্কার করব, নোংরাও পড়ে থাকবে, ভালো লাগবে না। ওই জন্য আগে ওকে ছেড়ে দিলাম, তারপর আমি পরিষ্কার করব। আর এই যে দেখো আলোটা দেখেছো কত জোর হয়েছে, এর থেকে আরও জোর হয়। তারপরে এদিকে দেখো বন্ধুরা ঝাঁট টাট দিয়ে দিয়েছি, সব ঘর দালান ঝাঁট দিয়ে বসে পড়েছি মুছতে। আগে ঘরটা মুছে নেব, নিয়ে তারপর বারান্দাটা মুছে নেব। আর কেমন অন্ধকার হয়ে আছে দেখতে পাচ্ছ ঘরটা, কারেন্ট নেই ওই কারণে অন্ধকার হয়ে আছে। আর এখানে দেখো কপাটটা একটু ভালো করে খুলে দিতে একটু বাইরে রোদ্রুর হালকা আবহাওয়াটা আসছে বলে সামনের দিকের ঘরটা আলো হয়ে আছে। তো চলো আমি ঘরটা দালানটা মুছে নেব। আর তোমরা যারা আমার এতক্ষণ ধরে ভিডিও দেখছো বন্ধুরা, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। এদিকে দেখো বন্ধুরা ঘরটা মোছা আমার হয়ে গিয়েছে, এবার বারান্দাটা মুছতে চলে এসেছি। বারান্দাটা মুছে নিই ঝটফট করে, মুছে নিয়ে এখনও অনেক কাজ আছে, চান করব, রান্নাবান্না আছে, অনেক কাজ আছে। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ঘরটা মোছা তো হয়েই গেছে এবং বারান্দাটাও মোছা হয়ে গেল। চলো আবার পরে দেখা হচ্ছে। তারপরেই দেখো বসে পড়েছি এখানে টিফিন করতে। তো আমার বর হচ্ছে মুড়ি ঢালছে ড্রামে, আর এইগুলো পাঁচশো করে মনে হচ্ছে প্যাকেট, হ্যাঁ পাঁচশোর করে প্যাকেট মুড়ি। তো খুব ভালো পরিষ্কার থাকে, খুব একটা নোংরা থাকে না। তো ওই জন্য ও দুটো প্যাকেট নিয়ে এলো। আর ওইদিকে দেখো আমি কুকারে হচ্ছে আলু সেদ্ধ করেছি মুড়ি দিয়ে খাওয়ার জন্য টিফিনে। তো আলু সেদ্ধটাকে বের করে নেব, নিয়ে আলু সেদ্ধটা মাখিয়ে নেব। আর দেখো কারেন্ট এসেছে বন্ধুরা, অনেকটা পরেই কারেন্ট এসেছে। আর আজকে রোদ্দুরটাও খুব উঠেছে, এত রোদ্দুর উঠেছে আর ভীষণ গরমও হচ্ছে। আর এদিকে দেখো আলুটা যে আমি তুলছি জলটা যাচ্ছে না, জলটা রয়ে যাচ্ছে। জল থাকলে আলু ভাতেটা মাখতে খেতে ভালো লাগবে না, তাই একটু দেখো চুবড়িটা নিয়ে একটু ছেঁকে নিলাম। জলটা ভালো করে ঝরে গেলে মাখতেও সুবিধা হবে, আলুটা বেশ খেতেও ভালো লাগবে। নইলে সেই জলসা জলসা টাইপের হয়ে থাকবে, জল গড়াবে, ওটা ভালো লাগবে না খেয়ে। আর সঙ্গে একটা গ্লাসও নিয়ে নিয়েছি গরম আলু ভাতে, হাতে করে তো একদমই মাখা যাবেই না, ওই জন্যে গ্লাসে করে আগে একটু ভেঙে ভেঙে নেব, তারপর তেল লঙ্কা আছে, তেল লঙ্কা দিয়ে মাখিয়ে নেব।
তারপরে এদিকে দেখো আলু ভাতে আমার মাখা হয়েই গেছে প্রায়। আর এদিকে দুজনার মুড়ি নিয়ে নিয়েছি, এইটা আমার ওইটা বরের। আর একটু খেয়ে দেখলাম হালকা করে নুন টুন সব ঠিক আছে কিনা, তো সবই ঠিক আছে। এই যে আমি আমার আলু ভাতে নিয়ে নিচ্ছি। এবার একটা থাকবে আমার বরের আর একটা থাকবে শ্বশুরমশাই। তো আমার বর তো এখন মুড়ি খেয়ে নেবে, ওকেও দিয়ে দেবো। আর শ্বশুরমশাই একটু বেরিয়েছে, তো এনে এলে ওনাকে তারপর আলু ভাতেটা দিয়ে দেবো, উনি মুড়ি খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, আমি টিফিনটা করে নিই, তোমরাও টিফিন করে নাও। আর তোমাদের কার কার ভালো লাগে আলু ভাতে দিয়ে মুড়ি খেতে আমাকে জানিও। আমার তো বেশ ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। আর আমার খিদেও পেয়েছে খুব, আমি দেখো হাউমাউ করে খেয়ে নেব। তো চলো টিফিন সেরে নিই, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। মুড়ি খেয়ে চান করে একবারে পুজো দিয়ে চলে এসেছি রান্নার কাছে রান্না করতে। তো প্রথমেই আগে ভাতটা বসিয়ে দেবো। ভাতটা হতে হতে এদিকে তরকারির আয়োজনটা করে নেব, মানে কি তরকারি হবে তা সবজি কাটবো, সব রেডি করে একদম গোছ করে নেব। ভাতটা হয়ে গেলেই যাতে করে তরকারিটা আমি বসিয়ে দিতে পারি। ভাতটাও হতে হতে আমার ওদিকে এগুলো কাটাও হয়ে যাবে বেশ। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আমি এখানে তো ভাত বসিয়েই দিয়েছি, দেখতে পাচ্ছ। এরপর কি তরকারির কাটাকুটি করা যায় চলো দেখা যাক। তারপরে অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলাম যে কি রান্না করব। তো এদিকে দেখো আমি হচ্ছে লঙ্কা আর পেঁয়াজটা নিয়ে নিয়েছি কাটবো বলে। আর এদিকে কিছু টুকিটাকি সবজি আছে মা দিয়েছিল, তো এখান থেকে দেখি যদি কিছু নেওয়া যায় নেব, নইলে থাক। আর ওইদিকে তোমার আমার আগেই কুকারে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়েছি বলতে আলু, কুমড়ো আর ডালটা সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখো এখানে পেঁয়াজ কাটছি, কাঁচা লঙ্কাটা প্রথমে একটু হালকা করে মানে ভেঙে নিয়েছি, নিয়ে তারপর এখানে পেঁয়াজটা কেটে নিচ্ছি। আর এই যে দেখো এখানে ডাল ভাতে দিয়েছিলাম, দেখতেই পা সরি ডাল সেদ্ধ করতে দিয়েছিলাম কুকারেতে, দেখতেই পাচ্ছ বার করলাম। তো কাপড়ে বাঁধা ছিল, সাদা কাপড়ে। তো তোমার খুব ভালো সেদ্ধ হয়ে যায়, ভাতে দিলেও হয়ে যায়। সেদ্ধ ভাতে তো দিতেই হবে কিছুতে বেঁধে, নইলে চারিদিকে হয়ে যাবে। এই যে দেখো কুমড়ো ভাতে, তোর বাবা শুধু ভাতে ভাতে করছি, কুমড়ো সেদ্ধ আর আলু সেদ্ধ। আর ডালটা কাপড়ে বেঁধে দিয়েছি, কারণ ডালটা বেশ এক জায়গাতেই রইলো, নইলে এমনি দিলে চারিদিকে মাখামাখি হয়ে যেত, বেশি ডালটা পেতাম না, পরিমাণে কম হয়ে যেত। ওই জন্যে কাপড়ে করে আমি যখনই সেদ্ধ করতে দিই কাপড়ে করেই সেদ্ধ করি। তো চলো ডালটা আবার দেখো বার করে নিয়েছি। এখন তো গরম, খুব একটা হাত দেওয়া যাবে না, একটু হালকা ঠান্ডা হোক, তারপরে ওটাকে একটু আমি ডলে নেব।
আর এই যে দেখো ডালটা একটু ডলে নিয়েছি, এখানে টমেটো পেঁয়াজ রেখেছি কেটে, আর মা দু পিস ভোলা মাছ দিয়েছে ওটা রেখেছি। আজকে এটা ভোলা মাছের ঝাল করব আর কুমড়ো ভাতে আলু সেদ্ধ হয়েছে। আর এখানে দেখো আগে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছটা আগে একটু ভেজে নেব, নিয়ে তারপর ডালটা সাঁতলে নেব, নিয়ে তারপরে মাছের ঝালটা করব। তো ওই জন্য দেখো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এতে একবারে হলুদ আর নুন একসঙ্গে দিয়ে দেব। ওদিকে তো মাছটা ভাজা হয়ে গেছে দেখলে, এবার ডালটা সাঁতলাতে দেব। তো ওই জন্যে ফোড়নে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তারপরে মাছের ঝালটা করব। তো জানো বন্ধুরা, আজকে শাশুড়িমার মুখে একটা কথা শুনলাম, শুনে নিজেকে খুব ছোটও মনে হলো আর খারাপও লাগলো, মানে সত্যি খুবই খারাপ লাগলো। আর খারাপ লাগাটা অস্বাভাবিক, স্বাভাবিক কিছু না, সবাই আশা করে, সবারই একটা ইচ্ছে থাকে। তো আমার শাশুড়ি মা বলছে, তো আমার বর একটু ইয়ার্কি করে মায়ের সঙ্গে, তো কী কথা নিয়ে ইয়ার্কি, কাপড় জামা কাপড় না কী নিয়ে একটা ইয়ার্কি হচ্ছিলো, আমি তখন ছিলাম না, তারপরে আমি ওখানে উপস্থিত হলাম। তো মা তখন বলছে যে হ্যাঁ আমার ছেলে তো বিয়ের পরে আমাকে কত কিছু দিল কিনে, কত কিছু তৈরি করে দিল, কত কিছু পরলাম ভাঙলাম বলল। তো কথাটা শুনে আমার খুব খারাপ লাগলো, তার কারণ আদেও আমার বর আজ পর্যন্ত আমাদের এত বছর বিয়ে হয়ে গিয়েছে, সত্যি বন্ধুরা এটা আমার মানে লজ্জার কোনো কথা না, আমি যেটা পারিনি করিনি আমি সেটা স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে ভালোবাসি, আমি এইরকমই ধরনের মেয়ে। তো কিছুই আমার শাশুড়ি মাকে আজ পর্যন্ত আমি দিতে পারিনি বিয়ের পর। আমার বরের তো সেরকম একটা আয় নেই, কী দেবো তাকে? খারাপ লাগে প্রতি বছর পুজোয় কিন্তু আমাকে উনি একটা করে ছাপা শাড়ি দেন, খুব খারাপ লাগে নিতে হাত পেতে। আর শুধু মনে হয় যদি আমি দিতে পারতাম তাহলে খুব খুশি হতাম। তো কাপড় দিতেই পারি না কোনো বছর, ওই টুকিটাকি একটু সাজগোজের জিনিস আমার নিই, তার সঙ্গে মায়েরও একটু কিনে নিই। তো আমার খুব আশা, খুব ইচ্ছে যে আমি যে এই কাজটায় এসেছি অনেক আশা স্বপ্ন নিয়ে, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, বড়দের আশীর্বাদে যদি আমি কিছু এখান থেকে উপার্জন করতে পারি, আমি সত্যি সেই দিন আমি দেবো। আর সেদিন নিজেকে যে মানে অনেকটা অনেকটা মানে খুশিভাবে দেখবো এবং খুশি হব।
তো আমি এই স্বপ্নয় আশাতেই আছি যে কবে আমি নিজের পরিশ্রমের টাকায় আমি কিছু দেব। সেদিন আমার থেকে খুশি বা আমার থেকে মানে আনন্দ কেউ হবে না বন্ধুরা। তার সঙ্গে অবশ্যই তোমরাও হবে, তোমাদেরও ভালো লাগবে এবং দেখে তোমাদেরও চোখে জলও চলে আসবে। আর সত্যিকারেরই আমি কখনোই কিছু দিতে পারিনি এবং প্রতিবারে যখন মনে করি যে কিছু দেব, সেই সময়তেই হাতে টাকা পয়সা থাকে না, কিছু না কিছু কারণে খরচা হয়ে যায়, দিতে পারি না। আর আমিও সেরকম একটা ওর কাছ থেকে কিছু নিই না। তো ওই যে ভাবি এক হবে, হয়ে যায় আর এক। রেখে দিই টাকা যে এইটার জন্যে রাখবো, কিন্তু ওই সংসারের এইটা নেই সেটা নেই, তার জন্য বাজার করে নিয়ে চলে আসতে হয়, থাকে না কাছে। আমিও টুকিটাকি ওর কাছ থেকে কেনাকাটা করি প্রতি বছরও, জোর করে নাও না, আমি নয় একটু চেয়ে আনবো, ধার করে কেটে নেবে পরের মাসে। আমি তখন বলি যে তোমারই তো চাপটা বেড়ে যাবে, একা হাতে এত বড় সংসারটা চালাও, ওরমভাবে হয় কখনো হয় না। তোমার একশো টাকা আছে, আমি একশো টাকারই যা জিনিস হয় সেই জিনিসটাই আমি আনন্দ করে হাসি মুখে আমি নেব। তো প্রতি বছর বন্ধুরা আমি এরমভাবেই কিছু না কিছু অল্প নিয়ে থাকি ওর থেকে। তো আমার কোনো খারাপও লাগে না, কষ্ট হয় না। আমি সবসময় একটা জিনিস ভাবি, ও যখন আরও বড় হবে, আরও অনেক ইনকাম, তখন আমি হাসি মুখে অনেক আনন্দ করে নিজে থেকে ওর কাছ থেকে আমি চেয়ে নেব যে এইটা আমার লাগবে, এইটা আমাকে তুমি কিনে দাও। তো সেই আশাতে আমিও আছি। তো জানি না তোমাদের কথাগুলো শুনে কেমন লাগবে, তো আমার সত্যি এটা একটা মনের কথা। আর শাশুড়ি মা বলতে আরও কেমন একটা লাগলো নিজেকে, তাই পারলাম না তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো সংসারেরই কথা অনেকে শেয়ার করে, অনেকে শেয়ার করে না, কিন্তু আমি যেহেতু এসেছি আমার ডেলি ব্লগ নিয়ে, রোজকার রুটিন যা কিছু সুখ দুঃখ হাসি কান্না সমস্তটাই তোমাদের সঙ্গে ভাগ করে নিতে হবে, এটাই হচ্ছে আমার ডেলি রুটিনের কাজ। তাই তোমাদের সাথে ছোটোখাটো সমস্ত কিছু হাসি দুঃখ সবই শেয়ার করি। তো বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মাছের ঝালটাও কিন্তু হয়ে গিয়েছে। তো রান্না আমার শেষ, এবার চলে যাব ঘাটে, মাজা ঘষা করতে চলে যাব, তারপরে খাওয়া দাওয়ার সেরে নেব। ভালো লাগে। তো আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গিয়েছে মনে হচ্ছে, আর বেশি বাড়াবো না। তো দেখো বন্ধুরা, খাবার নিয়ে হাজির হয়েছি, আর কিভাবে উল্টে গেছে ফোনটা, ছবিটা উল্টে গেছে বুঝতে পারছি না। তো চলো বন্ধুরা, আজকের মেনু দুপুরের এইগুলো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী।